বহু বছর পর একসঙ্গে বড় পর্দায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং চিরঞ্জিত চক্রবর্তী। দু হাজার দুই সালে ইনক্লাব ছবিতে শেষবার একসঙ্গে দেখা গিয়েছিল তাদের। এরপর আর দুজনকে একসঙ্গে কোনো ছবিতেই অভিনয় করতে দেখা যায়নি। তবে এবার ফের দুই নায়ককে একসঙ্গে দেখবেন দর্শকেরা। যে ছবিতে তাদের দেখা যাবে সেই ছবির ঘোষণা অবশ্য বেশ কিছুদিন আগেই হয়ে গিয়েছে। এবার নিশ্চয় ভাবছেন কোন ছবি? কাকাবাবু ফ্র্যাঞ্চাইজির নতুন ছবি বিজয়গড়ের হীরেতে বহু বছর পর টলিপাড়ার দুই হিরোকে একসঙ্গে দেখা যাবে। প্রায় তিন বছর পর নতুন অভিযানে কাকাবাবু, আসছে বিজয়গড়ের হীরে। কিছুদিন আগেই হয়েছে ছবির শুভ মহরত, যদিও সেখানে দেখা যায়নি চিরঞ্জিত চক্রবর্তীকে। তবে এসভিএফ এবং হইচইয়ের গল্পের পার্বণ চোদ্দশো বত্রিশে প্রযোজনা সংস্থা এই খবর ঘোষণা করে, কিন্তু ছবিতে তাকে ঠিক কোন চরিত্রে দেখা যাবে তা এখনও প্রকাশ করা হয়নি। তবে জানা গিয়েছে বিজয়গড়ের তীরে যে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে নায়ককে। একসময় tolywood এ বহু সফল ছবি উপহার দিয়েছেন প্রসেনজিৎ এবং চিরঞ্জিত জুটি। তবে সেগুলির বেশিরভাগই ছিল পারিবারিক ছবি। তবে দু হাজার দুই এর পর থেকে আর তাদের একসঙ্গে কাজ করতে দেখা যায়নি। অবশেষে গল্পের পার্বণের হাত ধরে এলো এই সুখবর। প্রসঙ্গত, দু হাজার তেরো সালে মুক্তি পায় প্রথম কাকাবাবু অভিযান মিশর রহস্য। তারপর দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালে মুক্তি পায় ইয়েতি অভিযান এবং কাকাবাবুর প্রত্যাবর্তন। এইসব কয়েকটি ছবিতে সন্তুর ভূমিকায় অভিনয় করেছিলেন আরিয়ান ভৌমিক। তিনি আর এবার থাকছেন না, তার বদলে থাকছে অর্ঘ্য বসু রায়। তবে এই ছবিতে কেবল সন্তু নয়, পরিচালকেরও বদল হয়েছে। এবার থেকে আর কাকাবাবু ফ্র্যাঞ্চাইজির কোনো ছবি পরিচালনা করবেন না সৃজিত মুখোপাধ্যায়। যদিও তার পরিচালনাতেই বাংলা ছবি দর্শক আবার নতুন করে কাকাবাবুকে পেয়েছিল। এবার সৃজিতের বদলে ছবি পরিচালনার দায়িত্বে রয়েছেন চন্দ্রাশিস রায়। এর আগে তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে তার প্রথম ছবি নিরন্তর তৈরি করেছিলেন।
স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।